আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা কটনের ড্রেস, তাও আবার এতটা রিজনেবল প্রাইসে, মানে অবিশ্বাস্য দামে আজকে আপনাদের জন্য এই ড্রেসটা থাকবে। আর এই ড্রেসটা এতটা পিওর কটন আর সম্পূর্ণ চুনরি স্টাইলে আমরা প্রিন্ট করা পাবো। একেবারে সফট একটা কাপড়ের মধ্যে, দোপাট্টার কাপড়, কামিজের কাপড়, সালোয়ারের কাপড় সবগুলাই কিন্তু এই গ্রেডের কাপড়ের মধ্যে থাকবে। দেখুন কালার চার্টটা দেখুন, আজকে এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকে এই ড্রেসগুলো পাবেন। চারটা কালার দেখাবো, প্রত্যেকটাই থাকবে অসম্ভব সুন্দর। এগুলো অ্যাভেলেবেল চলে আসছে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল চলে আসছে। তো প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ফুল ডিটেলসে ধারণা দিয়ে দেখাচ্ছি। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আজকে ডিজাইনের মধ্যে আজকে আপনাদেরকে ড্রেস দেখাবো। তো প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকছে। এই সাইডটাতে চমৎকার একটি স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা, ওয়াশ স্টাইলে প্রিন্ট করা এবং পাটা সুন্দর করে কিন্তু এখানে চমৎকার প্যাটার্নে এখানে ডিজাইন ডিজাইন করা হয়েছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে চুনরি প্রিন্ট করা। নেক লাইনটা তো কিন্তু চমৎকার প্যাটার্নে কিন্তু ডিজাইন করা হয়েছে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা অনেক অনেক বেশি নাইস থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকছে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পাবো। আজকে চারটা কালার দেখাবো এত অস্থির একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ড্রেসটা। সালোয়ার, সালোয়ারটাও কিন্তু আপনারা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। প্রত্যেকটার ফেব্রিক্স এ গ্রেডের ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখাচ্ছি, একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকছে। ওয়াও, দেখুন কত সুন্দর থাকছে এটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হবে সালোয়ার। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর আছে, দোপাট্টাটা অসম্ভব নাইসভাবে কাজ করা হয়েছে। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা পার্পেল কালারটা থাকছে, এটা পার্পেল কালার অ্যাভেলেবেল নিতে পারবেন। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল চলে আসছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। মানে এতটা সফট কাপড়, একেবারে রিয়েল কটনের মধ্যে থাকছে। গরমের আরামদায়ক কালেকশন, এগুলো আমরা বলতে পারি প্রত্যেকটা ড্রেস হচ্ছে গরমের আরামদায়ক কালেকশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে, অসম্ভব নাইস থাকছে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা। আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর, আমরা মেহেদি কালার বলতে পারি এই ড্রেসটাকে। চুনরি ডিজাইনের মধ্যে আজকে যে ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসছে, প্রত্যেকটা ড্রেস থাকবে খানদানি, প্রত্যেকটা ড্রেস থাকবে মানে বাসায় পরার জন্য মানে বেশ থাকবে। দেখুন কত সুন্দর, মানে গরমের স্পেশাল আরামদায়ক কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।